ওই দুই দিন তো আমি আপনার টাকা দিছিলাম, আজকে আমাকে কিছু টাকা দেন।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমাকে কিছু টাকা দেন।
লেন সব দিব, এক টাকাও সব। তো দিন আল্লাহ তোমার বেচা তুমি, আমি দোয়া করি বাবা, আল্লাহ তোর পরিবার গোটাল ভালো তুই সুস্থ থাক আল্লাহ, তুমি রিজেকের মালিক আল্লাহ সুবহান। কি বাবা কেমন আছো? ওরে আমার কতদিন পর দেখা হলো গো।
ভালো আছেন আপনি?
হয় আসু বাবা।
চিনছেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ চিনবো না কে?
হ্যাঁ,
রে কি মাসে দেখা হলো? June, July, August, September, October, November, অনেক দিন দেখা হলো বাবা।
অনেকদিন আগে দেখা হয়েছিল।
হ্যাঁ ভালো আছি বাবা, দোয়া করি রে।
ভালো আছেন আপনি?
হ্যাঁ ওই তো আমার হাতে তো সাইন দেবে না, তো চাকরি চলে গেছে।
আজকে সহ কয়দিন দেখা হইলো আপনার সাথে?
আজ কয় তারিখ?
না, আজকে সহ আপনার সাথে কয়দিন দেখা হইলো?
দুইবার, আজ দে তিনবার।
আজকে তিনবার।
হ্যাঁ তিনবার দেখা হচ্ছে বা।
ও হ্যাঁ, কয় টাকা পাইছেন আজকে?
দোয়া করি বাবা, আল্লাহ তো বেচা তুই বাবা। হ্যাঁ
আপনার বাবু কেমন আছে?
আছে ভালোই আছে ময়না।
ভালো আছে?
হ্যাঁ এদি বাবুর জন্য একজন বিস্কুট দিছে।
একজন বিস্কুট দিছে।
হ্যাঁ বাবা,
কত টাকা পাইছেন?
এদি আমি জোরের নামাজ পড়ে আসি বা।
সামনে আসেন। ও আচ্ছা, ওই দুই দিন তো আমি আপনার টাকা দিছিলাম, আজকে আমাকে কিছু টাকা দেন।
হ্যাঁ হ্যাঁ লেন দেবো,
আজকে আমাকে কিছু টাকা দেন। হ্যাঁ, যা পাইছেন সব নেবো কিন্তু।
আচ্ছা সবই দেবো, সব দেবো, বিস্কুটটা দেবো, আমার বাবা খাবার দিচ্ছে সব দেবো।
সবে দেবেন? বিস্কুটও দিবেন? এর আগে দুইবার ওনার সাথে আমার দেখা হয়েছিল।
দেবো না কা, আমার খাইতে দিছি বাবা।
সব টাকা এখানে,
হ্যাঁ সবই দেবো বাবা, আমি জোহর নামাজ পড়ে আসি। আল্লাহ তুমি রহমত।
এক টাকাও রাখবেন না কিন্তু, সব দিয়ে দেবেন।
না সবই দেবো।
আমি নিয়ে কিন্তু চলে যাব।
আচ্ছা যাইও।
এই যে ওনারা সবাই সাক্ষী। হ্যাঁ,
আচ্ছা সব দিব, এক টাকাও সব। আমার ওষুধ না, ওষুধ দেবো না, ওষুধ খাওয়া লাগবে।
না ওষুধ লাগবে না। না, উনি তো সারাদিন সবার কাছ থেকে টাকা নেয় দেখি।
আল্লাহ আল্লাহ ধর বাবা, আল্লাহ
হ্যাঁ, আমি কিন্তু চলে যাব।
হ্যাঁ আমার বাবা কত যে ভালোবাসে সেটা আমি জানি।
না, ওনার সাথে দুই দিন আরো আগে দেখা হয়েছিল, তখন আমি টাকা দিয়েছিলাম তো।
বাবা বিস্কুট লে লে।
ওনার বিস্কুট লাগবে না, এগুলো নেন। হ্যাঁ, এইটা নেই, এটা নেই, এটাও নেই।
ও হ্যাঁ আচ্ছা লেন।
মন খারাপ করছেন নাকি?
না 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 মন খারাপ করিনি না বাবা, যা আমি যাই। হ্যাঁ এমনি তো দিতে দিতে চলে আল্লাহ ফির আবার না আল্লাহ
তাহলে আজকে আপনি খরচপাতি করবেন কিভাবে?
আবার এমনি যাতে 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 আল্লাহ যে কটা মিলাবি না। ও হলো দোকান আলা আনা পেঁয়াজ দিবি, আলু দিবি, এলে আমার খাবার না, চাউল বাকি খাবো দোকানে।
তাতে হবে? তারপরও আমাকে দেবেন?
হুম তুমি আমার কত ভালো, অনেক ছেলে ভালো, অনেক আমাকে ভালোবাসিছেন, অনেক আমি দোয়া করি আল্লাহ যতদিন বাঁচবো ততদিন আপনি বেঁচা থাকো, দোয়া করি।
এর আগে ওনার সাথে দুইবার দেখা হয়েছিল আমার, হ্যাঁ, এই কারণ বাজারে দেখা হয়েছিল।
যতদিন আল্লাহ তোমার বেঁচা থেকে আমি দোয়া করি বাবা, আল্লাহ তোর পরিবার গোটাল ভালো তুই সুস্থ থাক আল্লাহ, তুমি রিজেকের মালিক আল্লাহ, সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার টাকাও দিলেন, আমার জন্য দোয়াও করলেন।
হ্যাঁ দোয়া করবো বাবা।
হ্যাঁ,
হয় আমি যাই, শ্বাস লাগলে মানুষের দিবি না, মাগরিবের আজান দিলে আর এক টাকাও দিবি না, এখন অনেক সময় আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তা ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ভাই এটা এই যে শুনেন শুনেন, শুনে যান শুনে যান, না এমনিতে শুনে যান, আসেন। হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, আসেন এদিকে, এদিকে আসেন, শুনে যান শুনে যান। এই যে ভাই ওনাকে নিয়ে আসতো। আপনি যে মন থেকে দিছেন এটা আমি বুঝতে পারছি।
হ্যাঁ মন থাকাই দিছি, আমি তো বিরিয়ানি পাই, কেউ যদি কয় খালামা কিছু কি পাচ্ছি না, আমি পাচ্ছি বা তুমি পাইনি, খাও খালো বাবা খাও।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি বুঝতে পারছি। আচ্ছা, এগুলো এখন আমার, তাই না?
হ্যাঁ
এটা আমি আপনাকে দিলাম, নেন ব্যাগ আগান, ব্যাগ দেন, এটা আমি আপনাকে দিলাম।
হ্যাঁ আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা আল্লাহ
আমি তো আজকে সারাদিনে অনেক আগে বের হয়েছি, দেখি আমার পকেটে কয় টাকা যে আছে।
বাবা গো, আল্লাহ আমার কয় মাস, 3 মাস, কয় মাস পর্যন্ত দেখা হয়েছে আবার।
নেন আপনি এগুলো নেন,
আল্লাহ আল্লাহ রসুল মালিক আল্লাহ 100 200 300 300 400 400 500।
নেন, এই দুইটাও খুচরা আছে। আমার কাছে আর ক্যাশ টাকা নাই। হ্যাঁ, আমি শেষ সময় আপনার দেখা হয়েছে তো।
হ্যাঁ ও বাবা, তাহলে তোমার পকেট খালি করো না, তুমি 100 নেন না, তুমি 100 নিলে তোমার কে দিবে?
না সমস্যা না, ওই যে আমার কার্ডে টাকা আছে, এইখানে টাকা আছে। না না লাগবে না,
তোমার কেউ দেবো না বাবা, কেউ দেবো
লাগবে না, না কান্না করা যাবে না। শোনেন শোনেন,
বাবা। আমার চাকরি চলে গেছে, আমি কত টাকা মালিক হন নি বাবা। আমার বেতন ধরে চলো, আমার বেতন ধরে চলো 6000 টাকা, আমার বেতন 6000।
সামনে আসেন, আপনি সামনে আসেন।
আমি ওভার টাইম করলে আমি 8000 9000 করে তুলেছি গাজীপুর। কেউ বিশ্বাস হয় না আল্লাহর বান্দা, খালি খালি স্যারেরা বিশ্বাস করে, স্যার যারা স্যার তারাই বোঝা।
আমার উপর এখন খুশি হয়েছেন?
হ্যাঁ বাবা, আবার দেখা হবে। যতদিন আমাকে আল্লাহ যতদিন বেঁচা থাকে ততদিন আপনার সাথে দেখা হবে বাবা।
আচ্ছা
দোয়া
ঠিক আছে, দোয়া করবেন। হ্যাঁ, উনি কিন্তু বলার সাথেই ওনার সব টাকা আমাকে দিয়ে দিছে।
আমি দেবো না, আমি 100 টাকা দেই, তোমার টাকা নাই বাবা, তোমার কে দিবি পাপি বাবা, তোমার কে দিবি?
না না লাগবে না, আমার বাসা এইখানেই,
বাসা কোনখানে?
এই শাহবাগের এইখানে।
ওরে সাবা, আমি সাবাকে আমি মাসে একবার যাই, ওষুধ নিবা যাই।
হ্যাঁ তাই?
হ্যাঁ পিসি হাসপাতাল 200 টাকা, এই 200 টাকা থুয়ে দেবো, আর আমার ঘর ভাড়া।
হ্যাঁ পিজি হাসপাতালে যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনার যে ছোট বাবু আছে না, ওর জন্য খাবার নিয়ে যান।
হ্যাঁ ময়না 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 পাগলি বা
হ্যাঁ মনার জন্য খাবার নিয়ে যান।
বাবা দোয়া।
আমার জন্য দোয়া করেন। হ্যাঁ
আল্লাহ হে আল্লাহ, তোমার উপর ভরসা করে আছি মালিক, তুমি এই রিজেকের মালিক আল্লাহ। আমার প্রতিবন্ধী একটা মেয়ে আছে, বাবা নিয়ে আমার চাকরি করি না মালিক আল্লাহ, হে আল্লাহ রসুল মালিক আল্লাহ, যতদিন আমাকে বাঁচা থুইছে আল্লাহ, বাবার জন্য দোয়া করি আল্লাহ। এখন তো ভাত খাইনি বা, ওই বাসাতে খাই আসি, তিনটা হোটেল আলাদা ভাত চাষি, কত কিনা খাপাই না বাবা, টাকা পাইনি রে বাবা।
হ্যাঁ, আচ্ছা, টাকা থাকলেও কিছু খেয়ে নে, আপনি কিনে খাইয়েন।
হয় এক্ষুনি খামা না ভাত।
হ্যাঁ হ্যাঁ, টাকা দিয়ে কিছু খেয়ে নিয়েন। ঠিক আছে, ভালো থাকবেন।
তিনবার দেখা হলো এই বাবার সাথে, তিনবার। তোমার সাথে আছেন তো বাবা?
মালিকের ইচ্ছা সব, আল্লাহ পাকের ইচ্ছা।
হয় বাবা, দোয়া করি রে।
ঠিক আছে, যান, সাবধানে যাইয়েন।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।
হয় আমি সবসময় সুবহান আল্লাহ ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহ ওয়া বিহামদিহি, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ তোমার উপর ভরসা করেছি মালিক, আমার একটা মেয়ে আছে প্রতিবন্ধী, বাবা না আমার চাকরি হয় না মালিক আল্লাহ, তুমি রিজেকের মালিক আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আস্তে আস্তে করে দোয়া করে।
হ্যাঁ ভালো, ঠিক আছে। এই না না, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।